সালের পর থেকে আমার পদের পরিবর্তন হয়েছে রাজনৈতিক রঙের পরিবর্তন হয়েছে আমার কাজের পদ্ধতি বা আমার দায়বদ্ধতা বা আমার মহালয়ার দিন নন্দীগ্রামের শহীদ পরিবার আহত ব্যক্তি এবং জনগণের পাশে থেকে অর্ঘদান তার কোনো পরিবর্তন আমি করিনি দু সাল থেকে সতেরোটা অঞ্চলের কোনো না কোনো জায়গায় আমি এই দিনটা পালন করি এমনকি আজকে ভারতবর্ষের মাননীয় রেলমন্ত্রী তিনি কলকাতার শিয়ালদা স্টেশন থেকে অনেক অনেক এই রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ উদ্বোধনের কাজে তার দপ্তর আমাকে আমন্ত্রণ করেছিল আমি তার দপ্তরকে বলেছি যে না আজকের দিনে আমার যে দু সাল থেকে চলার পথ বা আমার যে আজকের দিনটা ঝড় হোক বৃষ্টি হোক করোনা হোক কোভিড হোক রোদ উঠুক আর মেঘলা থাকুক এই কর্তব্যে আমি অবিচল থাকব তাই ওই কর্মসূচির অনেক প্রচার প্রসার ব্যাপ্তি থাকলেও আমি নিজেকে মাটির সঙ্গে থাকার জন্যই আপনাদের কাছে এসেছি দেবী পক্ষের সূচনাতে অসুর শক্তি বিনাশ হোক যারা হিংসা নারী নির্যাতন ভেদাভেদ হানাহানি মানুষকে শোষণ করে অর্থ উপার্জন করা গরিব দরিদ্র মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা আমাদের সংবিধানের মৌলিক অধিকার খাদ্য বস্ত্র বসস্থান আমাদের সংবিধানের মৌলিক অধিকার জল রাস্তা বিদ্যুৎ আমাদের সংবিধানের মৌলিক অধিকার শিক্ষা কর্মসংস্থান আমাদের সংবিধানের মূল কথা তফসিলি জাতি উপজাতি পড়া সমাজকে সুরক্ষিত রাখা আমাদের সংবিধানের মূল স্লোগান বাবা সাহেব আম্বেদকরের শিশু এবং নারীদেরকে আলাদা করে সুরক্ষিত রাখা এটা যেন আমরা সবাই পালন করতে পারি কারণ পশ্চিমবঙ্গে আমরা কেউ ভালো নেই এবারের দুর্গা পুজো ভালোভাবে আপনারা কাটান এই প্রার্থনা করব নন্দীগ্রামে দুটো ব্লকে অনুমোদন আর অনুমোদন ছাড়া কাছাকাছি একশোটা মতো দুর্গা হচ্ছে গতবারের থেকে এগারোটা নতুন পুজো এবারে সংযোজিত হয়েছে এই যে সনাতনের প্রচার প্রসার এবং ব্যাপ্তি আরো বেশি অগ্রসর হোক কারণ আমরা যদি ধর্ম না মানি সে যে যেই ধর্ম পালন করি না কেন আমাদের মধ্যে ধর্ম পালন করলে ধর্ম মানলে পাপ বোধ থাকবে খারাপ কাজ করার ক্ষেত্রে ভগবান আমাদেরকে অভিশাপ দেবে সে বোধ থাকবে এবং আমরা নিজেদেরকে পরিপূর্ণ মানুষ পবিত্র মানুষ শুদ্ধ মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবো তাই নন্দীগ্রাম জুড়ে যেভাবে সনাতন সংস্কৃতির প্রচার প্রসার ব্যাপ্তি বৃদ্ধি পাচ্ছে আগে গণেশ পুজো হতো না এবারে নন্দীগ্রামে গণেশ পুজো মহিলারা করেছে প্রপারে ভালো লক্ষণ শুভ লক্ষণ সবাই ভালো আমি ইতিমধ্যে গত সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনে মোদিজির জন্মদিনে রিয়াপাড়াতে আমার সমস্ত পুরোহিত এবং ক্ষৌরকার যারা নাপিত তাদেরকে আমি উপহার দিয়েছি শ্রদ্ধা জানিয়েছি শুভেচ্ছা দিয়েছি সংখ্যাটা প্রায় আটশো তার আগে নন্দীগ্রাম এক এবং দু ব্লকের পঁচাত্তর শতাংশের বেশি নম্বর পাওয়া সমস্ত কৃতি ছাত্রছাত্রীকে আমি উপহার দিয়েছি সম্মান দিয়েছি সম্বর্ধিত করেছি সে সংখ্যাটাও হাজারের কাছাকাছি আজকে চোদ্দ হাজার লোককে নন্দীগ্রাম জুড়ে আমরা পুজোর অর্গ উপহার নয় দান নয় অর্ঘ আপনাদের সেবক আপনাদের অর্ঘ প্রদানের কাজ এখান থেকে শুরু করলো আমাদের সব বুথে এই কর্মসূচি আগামী দুদিনের মধ্যেই সমাপ্ত হয়ে যাবে যদিও আমরা বলেছি প্রান্তিক মানুষদের হাতে তুলে দিতে আমাদের অত ক্ষমতা নেই যে প্রত্যেকের হাতে তুলে দেবে আপনারা গ্রহণ করে আমাদের কৃতার্থ করবেন সাথে সাথে আমি এখান থেকে প্রস্থান করে নন্দীগ্রামে এমএলএ অফিস এবং রিয়াপাড়া এমএলএ অফিসে আমার তিনশো আশি জন মুটে মজদুরকে উপহার দেব এবং সম্বর্ধিত করব রোদ নেই বর্ষা নেই তারা অবর্ণনীয় কষ্টের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র বোঝাই করেন এবং খালাস করেন তারা হলেন স্বয়ং জীবন্ত বিশ্বকর্মা তাদেরকে শ্রদ্ধা জানাবো তিনশো আশি জনকে তারা আমার জন্য ওখানে অপেক্ষা করছে যদিও একটা জায়গায় সাড়ে বারোটা আর একটা জায়গায় দেড়টায় টাইম দেওয়া আছে আপনাদের এখানে আমি তিনটি শহীদ পরিবার এবং দুজন আহতর হাতে দেব বাকি মাতৃমণ্ডলী প্রত্যেককেই উপহার এখানে নিয়ে যাবেন এবং এই কর্মসূচি সংক্ষিপ্ত কর্মসূচি এর শেষে সামান্য আপ্যায়নের ব্যবস্থাও আমি রেখেছি আপনারা সবাই পরমান্ন গ্রহণ করে ধীরে ধীরে বাড়িতে যাবেন আপনারা সবাই ভালো থাকুন আপনাদের সকলকে মহামায়ার আগমনে দেবী পক্ষের সূচনায় শ্রী শ্রী মহালয়ার শুভকামনা জ্ঞাপন করে আপনাদের সেবক শুভেন্দু আমার কথা এখানে শেষ করছি সবাই ভালো থাকুন ভারত মাতা কি ভারত মাতা কি দেবী মা দুর্গা কি देवी माँ, माँ दुर्गा की देवी माँ दुर्गा मा की दुर्गा माता की, दुर्गा, मा की। दुर्गा माता की दुर्गा माता की